মা, আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ঘুমানোর দরকার নাই, আমরা সবাই মিলে বাইরে একটু হাঁটতে বের হবো।
আচ্ছা।
মা, ও মা, দেখো না তোমার জন্য কত বড় একটা মাছ নিয়ে আসছি।
আল্লাহ বাবা, তুই এত বড় মাছ কোথায় পেলি? আমি তো জানি যে ঢাকার আশেপাশে কোথাও নদী নাই, তাহলে এত বড় মাছ তুই কোথায় পেলি?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলছো, এই মাছ নদী ছাড়া আর কোথায় পাবো? মা, তোমার জন্য তো যেখান সেখান থেকে মাছ আনতে পারি না, আর তুমি তো নদীর মাছ ছাড়া খাইতে পারো না। এই ছোটবেলা থেকে দেখেছি আব্বা তোমার জন্য নদীর থেকে মাছ আনতো। তাই তো মা, সকালবেলা ঘুম থেকে উঠা আমাদের শহর থেকে একটু দূরে একটা বাজার আছে, ওখানে তাজা মাছ বেচে। তাই তোমার জন্য একটা বড় একটা মাছ নিয়ে আসছি, যেন আমার মা পেট ভরে খাইতে পারে। মা, তুমি কান্না করতেছো কেন? বাবার কথা মনে পড়ছে বুঝি? কারণ মা, ছোট্টবেলা থেকে দেখে আসতেছি বাবা তোমার পছন্দের মাছগুলো না নদীর থেকে নিয়ে আসতো। থাক মা, এই বিষয় নিয়ে তুমি মন খারাপ করো না। বাবা না কি হয়েছে, আমরা দুই ভাই আছি, তোমার সেবা যত্ন করব, তোমার কোনো কিছুর অপূর্ণতা রাখবো না মা। এই শোনো, মাছটা আমি বুয়াকে দিয়ে যাচ্ছি, তুমি অনেক সুন্দর করে আম্মার জন্য রান্না করবা, আম্মা মজা করে খাইবো। আম্মা তুমি এন দাঁড়াই আছো কেন? চলো মা।
দেখছো ভাবি, দেখছো ওরা দুই ভাই মাকে নিয়ে এত আধিক্যতা শুরু করছে না, দেখলে একদম গা জ্বলে যায়। কি দরকার ছিল এত দাম দিয়ে একটা মাছ কিনে আনার? তুমি তো জানো আমি মাছ দিয়ে ভাত খেতে পারি না একদম। এই মাছের দাম দিয়ে যদি দুই কেজি গরু গোস্ত আনতো তাও পেটটা ভরে খেতে পারতাম।
আরে ছোট, আর বলিস না, তোর ভাইয়া তো এসব সব সম্পত্তি নিয়ে যাওয়ার জন্য করছে। একবার শুধু মায়ের কাছ থেকে সব সম্পত্তি নেই, তারপরে দেখবি আমার খেল। হ্যাঁ, আমার তো ঠেকা পড়েছে, মায়ের সেবা যত্ন করব, এখন তো ঠেকায় পড়ে করতেছি। চল মাছটা কাটি তাড়াতাড়ি।
চলো।
দেখছো সোহেলের বাপ, তোমার ছেলেরা আমাকে কত ভালোবাসে। তুমি না বলেছিলে তুমি না থাকলে তোমার ছেলেরা আমাকে দেখবে না? তোমার কথা ভুল প্রমাণিত হলো। আমার ছেলেরা অনেক দায়িত্ববান হয়েছে। জানো, ওরা ভোরে উঠে বাজারে যায়, বাজার থেকে টাটকা মাছ কিনে এনে বউদেরকে বলে রান্না করো। ওরা রান্না করলে আমার দুই ছেলে আমাকে টেবিলে বসিয়ে ভাত খাইয়ে দেয়। জানো, মাছের কাঁটা পর্যন্ত বেছে দেয়। তোমার কথা ভুল প্রমাণিত হলো না? আজকে আমি অনেক অনেক খুশি, বিশ্বাস করো, আমার এত খুশি আমি। আমার ছেলেরা যে দায়িত্ববান হয়েছে, ওরা যে নিজেরা কাজকর্ম করতে শিখেছে, তোমাকে ভুল প্রমাণিত করতে পেরেছি, এর চেয়ে বড় কিছু আমার আর পাওয়া নেই। আমি আমি আমার ছেলেদের ব্যবহার আমি অনেক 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 খুশি। তুমি দোয়া করো আমি যেন এই খুশিতে থাকতে পারি।
মা, চুলটাকে কি করে রাখছেন বলেন তো?
আরে পাগল মেয়ে, এই বয়সে মানুষরাই তো চুল এইভাবে রাখে, সাজবি তো তোরা।
এ কি এমন বয়স হয়েছে আপনার যে চুল এরকম এলোমেলো করে রাখতে হবে? এখন থেকে আপনার চুলের সব দায়িত্ব আমার। আমি তেল দিয়ে দিব, আমি শ্যাম্পু করে দিব।
কি বলো বৌমা?
আরে মা, কি যে বলেন, এখন থেকে আপনার সব দায়িত্ব আমাদের। আপনার যা যা লাগবে আমাদের দুই বোনকে বলবেন, আমরা সব করে দিব।
মা, বাবা তো নাই, দুনিয়াতে তুমি আছো, এটা একটা আল্লাহর রহমত। তুমিই বাবা, তুমিই মা। তোমার যত শখ আছে সব কিছু আমি পূরণ করে দেবো, তুমি শুধু একবার বলবো আমাকে।
মা, তুমি তো নদীর মাছ খাইতে অনেক পছন্দ করো। সকালবেলা যে মাছটা আনলাম না, তোমার কাছে কেমন লাগছে মা?
ও বাবা, সেটার মুখে প্রকাশ করার মতো না। আমি তো গ্রামে থাকি, তাই না? গ্রামে তো টাটকা একটা মাছ পাওয়া যায়। বিশ্বাস কর, ঢাকা শহরে যে এত ভালো মাছ পাওয়া যায় আমি ভাবতেই পারিনি। আর সবচেয়ে বড় কথা কি, আমার বৌমারা যা রেঁধেছিল না, মানে আমি বহুদিন এত টেস্টিং তরকারি খাইনি। খুব ভালো লেগেছে বাবা।
ঠিক আছে মা, আমি প্রতিদিন তোমার জন্য তোমার পছন্দের মাছ নিয়ে আসবো।
মাংস নিয়ে আসবো না? মাঝে মাংস পছন্দ করে।
হ, মাংস তুই আনবি।
<laughs> আচ্ছা ঠিক আছে।
আরে পাগলরা, থাম থাম থাম, শুন, আমার এখন বয়স হয়েছে, আমি এত মাছ খেতে পারি না। তাছাড়া কাটা কোটা মাছ আমার একটু সমস্যাই হয়, বুঝোস না কেন?
আচ্ছা শোনো না, আজকে বিকালে না মাকে নিয়ে একটু ঘুরতে যেতে চেয়েছিলাম, আর মাকে রেডি করে বের হই।
হ্যাঁ, আগে বলবা না, চলো।
মা, কেমন লাগছে?
হ্যাঁ, ভাল লাগছে বাবা, খুব ভালো, কিন্তু কষ্ট দিচ্ছি আর।
না না মা, কি বলছো?
বৌমা, তোমার অনেক কষ্ট হচ্ছে, থাক না।
মা, এটা কিসের কষ্ট বলেন তো? আজকে আপনার মেয়ে হলে কি করে দিত না?
বাবা আসি, তোর ফোনটা একটু দিবি বাবা? আমি একটু বাড়িতে রফিকের সাথে কথা বলতাম। ছেলেটার সাথে অনেক দিন কথা হয় না, কেমন আছে তাও জানি না। বাপ মা মরা ছেলে, ওকে তো আমরাই পেলে বসে বড় করছি, ওর একটু খবর নেওয়া দরকার না?
মা, তুমি অযথাই চিন্তা করতেছো। রফিককে নিয়ে চিন্তা করার জন্য আমরা আছি, বুঝছো? প্রতিনিয়ত ওর সাথে ফোনে কথা হয়, ও খুব ভালো আছে। আমি ওকে বলে দিয়েছি যে তোমার যখন যা কিছু লাগবে আমাকে বলো, আমি তোমার ভাইয়ের মতন কোনো চিন্তা করবো না, আমি তোমাকে দিয়ে দিব। ও বলছে আচ্ছা ঠিক আছে ভাই, যখন যা লাগবে আমি আপনাকে চেয়ে নিবো নে। আচ্ছা তুমি যদি বেশি কথা বলতে চাও তাহলে একটা কাজ করি, আমার তো অফিসে লেট হয়ে যাচ্ছে, অফিস থেকে আসি, তারপর আমি তোমার সাথে কথা বলাই দিব না, ঠিক আছে?
আচ্ছা বাবা, সাবধানে যাস।
তোমার কিছু লাগবে?
না বাবা, কিছু লাগবে না, তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা ঠিক আছে।
তোমার মা তো এসছে অনেকদিন হলো, অনেক তো তার সেবা যত্ন হয়েছে। এবার যে কাজটার জন্য এনেছো সেটা করো। আর কতদিন আমার এইসব রং ঢং কিন্তু আর ভাল লাগে না। শোনো, আমার ভাই আমাকে কালকে ফোন দিয়েছিল, বলেছে তার বাসার সামনে নাকি বিল্ডিং এ একটা ফ্ল্যাট খালি হয়েছে। ফ্ল্যাটটা নাকি দেখতে একদম রাজপ্রাসাদের মতো। আমি কিন্তু আমার ভাইকে বলে দিয়েছি তার মালিকের সাথে কথা বলার জন্য। আমি ওই ফ্ল্যাটটা কোনোভাবেই হাতছাড়া করতে পারবো না। আর হ্যাঁ, তোমার মাকে নিয়ে কিন্তু ওই নতুন ফ্ল্যাটে উঠবো না। তোমার মাকে বলো সব সম্পত্তি জানি বিক্রি করে দেয়, বুঝতে পেরেছো? আমার এক বান্ধবী আছে কাছের, সে বলেছে তার নাকি বৃদ্ধাশ্রমে পরিচিত কেউ আছে। আমি তার সাথে কথা বলে রাখবো, তোমার মাকে ওখানে পাঠিয়ে দেবে। ওখানে ভালোই যত্ন হবে। আর তোমার ছোট ভাই আশিক যদি রাখতে চায় তোমার মাকে, তাহলে আমার কোনো সমস্যা নেই, আশিক রাখতে পারে। এতদিন আমি তোমার মায়ের এসব রং ঢং সহ্য করেছি শুধুমাত্র ওই সম্পত্তির লোভে। সম্পত্তি পাওয়া হয়ে গেলে তার দিকে ফিরে তাকাবে কে? আমি তো ফিরেও তাকাবো না।
ভাবি, তুমি কি করে ভাবলা যে ওই বুড়িটাকে আমি আমার সাথে রাখবো? তুমি তো তাও সম্পত্তির রূপে মাকে তোমাদের সাথে রাখো। ওই বুড়িকে দেখলেই আমার গা ঘেন ঘেন করে। আমি জীবনেও পারবো না ওই বুড়িকে আমার সাথে রাখতে ও ওনার সেবা যত্ন করতে। আশিক যদি চায় তার মাকে তার সাথে রাখতে, রাখতে পারে, কিন্তু আমি তার ধারে কাছে যাবো না, তার সেবা যত্ন করবো না। আশিক যদি তার মাকে রাখে তাহলে আমি এ বাড়ি থেকে চলে যাব, কারণ আমার সহ্য হয় না বুড়িটাকে।
কি বলতেছো, পাগল হয়েছো নাকি? হ্যাঁ, আমি মা রাখতে যাব কোন দুঃখে? মা কদিন পর মরে যাবো, সারা জীবন তুমি আমার সাথে থাকবা, সুতরাং আমি তোমার সাথেই থাকবো, মার সাথে থাকতে পারবো না আমি।
হয়েছে হয়েছে, এত ঢং করতে হবে না। শোনো, যত তাড়াতাড়ি পারো তোমার মার কাছ থেকে সব বিষয় সম্পত্তি নিজেদের নামে লেখা নাও। আর কত?
তোমরা কোনো চিন্তা করো না, এই বিষয় নিয়ে আমি কালকে মায়ের সাথে কথা বলবো।
সোহেলের বাপ, আমি ভুল প্রমাণিত হয়েছি। তুমি যা বলেছিলে সেটাই সত্যি ছিল। তোমার ছেলেদের নকল ভালোবাসায় ভুলে আমি ভেবেছিলাম আমার ছেলেরা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ওরা যে স্বার্থের জন্য আমাকে ভালোবাসে আমার মন সেটা বোঝেনি। তুমি কিন্তু তুমি কিন্তু অনেকবার আমাকে বুঝিয়েছো, আমি তো মা তাই বুঝতে পারিনি, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি যে ওদের ভালোবাসাটা পুরোটাই নকল। ওরা আমাকে ভালোবাসেনি, ওরা শুধুমাত্র স্বার্থের জন্য, আমার বিষয় সম্পত্তির জন্যই আমাকে ভালোবেসেছিল। আজকে আমি অনুতপ্ত, বিশ্বাস করো, আজ আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি তোমাকে, তোমাকে ভীষণ ভীষণ আমি মিস করছি, তোমাকে আমি ভীষণ ভীষণ অনুভব করছি।